এখন আমরা এইটুকু, এই তিনটা মিলে এ আর এটাকে বি ধরবো। তোমরা পড়েছিলে এ বি হোল ড্যাগার মানে হচ্ছে বি ড্যাগার আর এ ড্যাগার। কাজে গামা থ্রি ড্যাগার।
অন করে দাও।
তোমরা একটু মিউট রাখো তো বাবা। আচ্ছা, আমি একটু মিউট করে দিচ্ছি, যখন কথা বলতে চাও আনমিউট করবে। এখন আছো নুসরাত, শিলা, আখি, মরিয়ম, মিম, আচ্ছা মনিয়া, নিপা, রমা, সারিয়া, তারেক। আর gamma naught, gamma one, gamma two dagger, এটা দুটো আর এই একটা আলাদা করছি, gamma two dagger, gamma one, না গামা not R gamma one থাকলো ভিতরে, গামা থ্রি, গামা টু, এখানে আবার ওই ফর্মুলা অ্যাপ্লাই করছি, gamma one, gamma naught dagger. এখন এর আগে তোমরা গামা নটের ধর্ম পড়ছো, গামা not dagger R gamma কিন্তু একই জিনিস।
জি ম্যাম।
মানে গামা not dagger R gamma not same আর কি। এই যে আমরা প্রপার্টিজ পড়েছিলাম, এখানে দেখি যে দুটো লাগবে আমাদের, গামা not dagger R gamma not same, কিন্তু গামা not ছাড়া অন্য যে 1 2 3 সেগুলোকে লিখছি gamma I dagger. Gamma I dagger মানে মাইনাস গামা I. তো মাইনাসটাকে আবার একটু রিফর্ম করা যায়, এটাকে রিফর্ম করা যায়, মাইনাস থাকলো gamma naught gamma naught gamma I করলাম। হ্যাঁ, গামা not gamma not মানে gamma naught square, gamma naught স্কয়ারের মান 1। আচ্ছা, এখন এই এর গামাটা যদি আমি পিছিয়ে নিয়ে যাই তাহলে সাইন চেঞ্জ হয়ে যাবে, তার মানে gamma naught gamma I gamma naught. তাহলে আমরা এটা ডাইরেক্ট অ্যাপ্লাই করি, এতগুলো স্টেপ এখানে না দেখিয়ে এটা। তাহলে গামা I dagger মানে হচ্ছে gamma naught gamma I gamma naught, R gamma নটের dagger শুধু গামা not. তাহলে gamma three dagger, gamma three ড্যাগারের বদল লিখছি gamma naught gamma three gamma naught. এবার গামা টু ড্যাগারের বদল gamma naught gamma two gamma naught, gamma one ড্যাগারের বদল gamma naught gamma one gamma naught. এই গামা not dagger মানে গামা not.
তাহলে মাইনাস I gamma not লিখলাম, গামা থ্রি, এই দুই গামা not মানে গামা not square, তার মান ওয়ান, ওটা লিখলাম না। এবার এই গামা টু, এই দুই গামা not মিলিয়ে ওয়ান, গামা ওয়ান। আচ্ছা, এই দুই গামা not মিলিয়ে ওয়ান। আচ্ছা বাবা, একটু এক মিনিটে। হচ্ছে gamma naught, gamma one, gamma two, gamma three ভেঙে পরে আমাদের এসছে gamma three dagger, gamma two dagger, আচ্ছা গামা ওয়ান ড্যাগার, এই যে গামা not dagger. আচ্ছা, এখন এখানে যে টার্মগুলো আছে, ড্যাগারের উপর ড্যাগার দিলে ড্যাগার ক্যান্সেল হয়, হ্যাঁ, ড্যাগারের উপর ড্যাগার দিলে হচ্ছে ড্যাগার ক্যান্সেল হয়। তাহলে এগুলোতে ড্যাগার নাই এখন, কাজে এগুলোকে আমরা ড্যাগারের উপর ড্যাগার দিয়ে আবার এই যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে আমাদের এটা অর্ডারটা উল্টে যাবে, অর্থাৎ এখানে যে অর্ডারে আছে তার থেকে উল্টে আসবে। তাহলে মাইনাস I gamma not, এইটুকু আমি কোনো কাজ করিনি। আর এগুলোর উপর যখন আমি ড্যাগার দিব তখন এদের পজিশনটা রিভার্স হবে, অর্থাৎ gamma one dagger, gamma two dagger, gamma three dagger হবে। মাইনাস I gamma not, এখন গামা ওয়ান ড্যাগার মানে হচ্ছে মাইনাস গামা ওয়ান, তাহলে চার মাইনাসে প্লাস হয়ে গেল I gamma naught gamma one, মানে আমরা গামা ফাইভ পেলাম। দেখা যাচ্ছে ওখানে। পরের খাতাটা আমি বরং বন্ধ করি, না হলে ওর অংশ এর অংশের সাথে মিলে যাবে। তোমাদের লেখা হয়েছে কিনা? শিলা হয়েছে যেন কি বলো তো একজন একটু। Sigma definition I by two gamma mu, sigma হচ্ছে গামার গুণফল, স্কেলার গুণ, gamma nu two gamma mu gamma nu. আচ্ছা, গামা গুলো তো টেন্সর, টেন্সর মানে একটার মধ্যেই তো অনেকগুলো টার্ম আছে, মানে যে রাশিগুলোর মানে একাধিক ভেক্টরের মাধ্যমে প্রকাশিত হয় সেগুলোকে টেন্সর বলে। তো এই নিচে যখন লিখি তখন এটা কোভেরিয়েন্ট টেন্সর, আর উপরে যখন লিখি তখন কন্ট্রাভেরিয়েন্ট ফর্ম। আচ্ছা, আই স্কোয়ারের জন্য minus one by one by two এইটা, কারণ এ কমা বি ফর্মে আছে, A B minus B A ফর্মে আমি লিখছি।
এবার গুণ করে দিব। একটু বামে সরাই, গুণ করলে তো জায়গা বেশি লাগবে। তুমি এটা দিয়ে একই গুণ দিলাম, পরে এটা দিয়ে একই গুণ দিলাম। তাহলে প্রথম টার্ম দিয়ে এদের গুণ শেষ, এবার এইটা দিয়ে গুণ গুলো উল্টা পাল্টা হলে আবার মিলবে না। একটু ধৈর্য লাগে, এগুলো একই জিনিস লিখতে বিরক্ত লাগে। ঠিক লিখছি? হ্যাঁ। এখানে এইটুকু মিলিয়ে আমাদের ফর্মুলা হয়। এখানে হচ্ছে এই দুটা মিলিয়ে ফর্মুলা হয়। ফর্মুলাগুলোর আনসার আমাকে বলবে তোমরা। এখানেও আমরা এই দুটা মিলে ফর্মুলা অ্যাপ্লাই করব। এখানে এই তিনটা মিলিয়ে। তাহলে এই তিনটা মিলিয়ে কি লিখবো বলতো? Gamma mu, gamma nu, gamma mu. এটা প্রথমেই আমরা প্রতিপাদন করেছিলাম। প্রথম
Gamma nu.
Minus two gamma nu. আর এখানে আমাদের গামা নিউ আছে। আর এই মাঝখানের দুটো, ওই প্রথমটাতে আমরা এটা ফর্মুলা হিসেবে ব্যবহার করেছিলাম। এই দুটার মান কত? খাতায় লেখা আছে, দেখে বলো। একটু খাতা ঘাটো।
ম্যাম, ফোর।
ফোর। তাহলে এটা ফোর, এটাও ফোর। আর এই তিনটা মিলিয়ে minus two gamma mu, gamma mu minus 1/4। Gamma mu gamma nu মানে হচ্ছে ফোর, তাহলে এটা হবে মাইনাস এইট। এই গামা মিউ গামা নিউ মিলে আবার ফোর, তাহলে এটা হলো মাইনাস 16। এখানে কিছু ছিল না, এপাশে একটা এই যে গামা নিউ ছিল, দেখছো? তাহলে এটাও মাইনাস 16, এটা মাইনাস এইট। তাহলে 48 ভাগ 4, 12।
আচ্ছা, একটু না হয় লিখে রাখো কি কি অ্যাপ্লাই করছো ফর্মুলা এখানে। Gamma mu gamma nu four ব্যবহার করেছো, gamma mu gamma nu gamma mu এর পরিবর্তে মাইনাস টু গামা নিউ, এই দুটো ফর্মুলা অ্যাপ্লাই করেছো। লেখা হয়েছে বাবারা? হ্যাঁ, এটা স্মল টি স্মল লেটার অথবা ক্যাপিটাল লেটার যে কোনোটাই হতে পারে। Gamma mu. আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি গামা মিউ তো ছিল, তাকে আমরা gamma five gamma five gamma five gamma five, অর্থাৎ গামা ফাইভ স্কোয়ারের মান হচ্ছে ওয়ান, তাহলে এটা দিয়ে মানের কোনো পরিবর্তন হলো না। আচ্ছা, এখন আমরা এই যে শেষেরটা যদি প্রথমে আনি বা প্রথমেরটা যদি শেষে নিয়ে যাই গামার প্রপার্টিজ অনুযায়ী, তাহলে সেটা মাইনাস সাইন হয়। তাহলে এই ফাইভ গামা ফাইভটা আমি সামনে নিয়ে এলে মাইনাস হলো। তাহলে এখানে আমরা ব্যবহার করতেছি gamma five square equal to one. এখন এই মাইনাস মানে মাইনাস ওয়ান কনস্ট্যান্ট, সেটা আমরা বাইরে নিতে পারি, মাইনাসটা বাইরে আসবে, gamma five gamma mu gamma five. তাহলে গামার প্রপার্টিজ অ্যাপ্লাই করে আমরা এটা পেলাম। তাহলে ভিতরে যেগুলো অ্যাপ্লাই করেছি এগুলো গামার প্রপার্টিজ। এখন এই ট্রেস গামা মিউটা, এখন ট্রেসের প্রপার্টিজ ব্যবহার করব। আচ্ছা, প্রথমে গামা মিউকে গামা ফাইভ গামা ফাইভ দিয়ে গুণ দিলে এটা মানের কোনো পরিবর্তন হলো না। এবার ট্রেসের যে সাইক্লিক ফর্মুলা, যেটা যে তিনটা গুণ থাকলে এখানে তিনটা ম্যাট্রিক্স যদি থাকে শেষের ম্যাট্রিক্সটা সামনে আসলে মানের পরিবর্তন হয় না। তাহলে এবার ট্রেসের প্রপার্টি সেটা trace gamma five gamma mu gamma five, এখানে আমরা অ্যাপ্লাই করেছি হচ্ছে ট্রেস এবিসি মানে ট্রেস সিএবি, হ্যাঁ এটা অ্যাপ্লাই করলাম। এখন দুটোই সত্য, এক এবং দুই।
উভয়ই সঠিক হবে যদি। তাহলে দেখো, এর দিকে বাম পাশেও গামা মিউ, এখানেও বাম পাশে গামা মিউ। আচ্ছা, এদের বাম পাশ সমান বাম পাশ যেহেতু, কাজে ডান পাশ সমান ডান পাশ হবে। আর ডান পাশে একই জিনিস আছে, একটা প্লাস একটা মাইনাস। তো একটা যে কোনো একটা নাম্বার আমাকে বলো তোমরা, যেটার প্লাস হলে যা, মাইনাস হলেও তাই, সেটা একমাত্র কিন্তু শূন্য। এটা এল আর হয়ে গেছে। এটা সমান যদি শূন্য হয়, তার মানে trace gamma mu equal to হচ্ছে শূন্য। অর্থাৎ, কারণ শূন্য ছাড়া এমন আর কোনো সংখ্যাই নাই যার প্লাস মাইনাস দুটো সমান। লেখা হয়েছে ব্যাপারে? এটা আমরা সেম প্রসেসে করবো। এটা একটু তোমরা করো তো, আমি একটু 1 মিনিট ব্রেক নেই। এই সেম প্রসেসে, তিন যেভাবে করেছি তিনের অনুরূপ প্রসেসে গামা ফাইভ জিরোর একটা লাইন করে দেই। এখানে তো গামা ফাইভ দিয়ে গুণ করেছো, কিন্তু আমাদের এবার ট্রেস গামা ফাইভ শূন্য, কাজে ওখানে গামা ফাইভ না, গামা not দিয়ে গুণ করে করে করবা। এটা চার নাম্বার, তাই না? Trace gamma five, trace gamma five gamma naught gamma naught. এই বাকি অংশ করো, হ্যাঁ, সেম প্রসেসে, আগেরটার সেম প্রসেসে। আগেরটা তোমরা গামা মিউ ছিল, সেখানে গামা ফাইভ দিয়ে গুণ করছিলে, আর এটা গামা ফাইভ আছে, গামা not দিয়ে গুণ করতে পারো। আমি 1 মিনিট একটু আসছি, তোমরা এটা কমপ্লিট করো। তিনের অনুরূপ ভাবে করবে। এই একটা ছিল। আচ্ছা, এগুলো হচ্ছে গামা not কন্ট্রাভেরিয়েন্ট ফর্ম ব্যবহার করে, সাইক্লিকই ব্যবহার করলে gamma naught gamma five gamma naught। তাহলে এক এবং দুই একই হবে যদি trace gamma five equal to শূন্য হয়।
এখন আরো একটা থাকলো, এটা আর বড়টা। এটা কি আমরা করছিলাম গতদিন? না, গতদিন শুধু মনে হয় trace gamma mu gamma nu করছিলাম। আচ্ছা, এটা হচ্ছে 5 number. Left hand side gamma 5 gamma mu gamma nu. এখানে সামনে একটু ফাঁকা রাখলাম, কিছু লিখবো। ওকে, এখানে ছিল গামা 5, এখানে অতিরিক্ত আমি লিখছি গামা আলফা গামা আলফা, এছাড়া গামা মিউ গামা নিউ, অতিরিক্ত এই দুটো টার্ম লিখছি। এখন এই দুটো টার্মের মান কত? 4, তার মানে 4 বেশি লিখছি, কাজেই 4 দিয়ে ভাগ দিলাম। 1/4। আচ্ছা, গামা আলফা গামা 5, এই দুইজন গামা 5 গামার সাথে অ্যান্টি কমিউট করে, কাজেই এই দুটোকে যদি উল্টায় লিখি, গামা আলফা আর গামা 5 কে উল্টায় লিখলে মাইনাস, বাকিরা যেমন ছিল তেমন, gamma alpha gamma mu gamma nu. তাহলে এখানে আমাদের লিখতে হবে gamma alpha gamma 5 anti commute. মাইনাসটা আমরা এখন সামনে নিয়ে আসছি। আচ্ছা, এখন আমরা গামার যে প্রপার্টিজ, আচ্ছা এটা আমাদের gamma alpha gamma 5 gamma alpha, এখানে কি করা যেতে পারে? সাইক্লিক প্রপার্টিজ আমরা অ্যাপ্লাই করবো এবার। এখন এটা তো সংখ্যা, এটা আমি সামনে নিলাম, 4 সামনে নিলে কেটে যাবে, minus eta mu nu trace gamma 5। একটু আগে ট্রেস গামা 5 শূন্য বের করেছ, কাজে এটা শূন্য।